আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাইকে আমার মামা ওয়ান এক্স বেটে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ইনশাল্লাহ আমিও ভালোই আছি। তো অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় মাসখানেক মতো পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন গেম প্লে নিয়ে। তো সাতশো টাকা ডিপি করছি, দেখা যাক একটা বাড়ি বুড়ি দেওয়া যায় নাকি। তো ভাই যারা লাস্ট ভিডিওটা দেখছেন, আমার টার্গেট নিয়ে ভাই খেলা শুরু করছিলাম, তো বড় একটা ডিপি করছিলাম দশ হাজার। বেকার ছেলেপিলের কাছে ভাই দশ হাজার টাকাই মেলা। তো ডিপি করে ভাই পরে তিন দিনের মাথায় টার্গেটেড ভিডিওতে আমি হারিয়ে গেছিলাম। তো তারপরে ভাই মন টন খারাপ করে খেলা টেলা বাদ দিয়ে দিয়েছি যে আর এই জগতে থাকবো না। তারপরে ভাই মন মানে না, টাকা থাকলে তো ভাই কুড়কুড়ি লাগিয়ে থাকে, তা তো সবাই জানেন আপনারা। তো এবার তো ভাই তুলে নিলাম, আর প্লেন তো ভাই চলে গেল। তো দেখি ভাই প্লেন যাই যাক, বেশি রিস্ক নেওয়ার চেষ্টা করবো না, চেষ্টা করবো ভাই অল্প কিছু উইন করা। তো দেখা যাক কত দূর কী করা যায়। তো যারা এখনও ভাই আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। তবে আমি ভাই সেরকম ভাব দিয়ে ভিডিও মিডিও দিতে পারবো না হয়তোবা, বিদেশ যাওয়ার কাজ চলছে তো, যখন বিদেশ চলে যাবো ভাই, বিদেশ যাওয়ার পর ইনশাল্লাহ আবার আপনাদের সাথে কন্টিনিউ করব। তো দেখা যাক, এটাও তুলে নি, বেশি রিস্ক নিতে গেলে ভাই লস খাওয়া লাগবে। তো ভাই পরপর দুইটি চলে গেল, আরে শালা দুইটি ভাই দশে উইড্রো মারতে পারলেই ব্যালেন্স হয়ে যেত। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। এবার ব্যালেন্সটা একটু কমাই দিই, মাথার টাকাটা মারি দিই। প্লেন মেলা করে উঠছে তো ভাই, এখন প্লেন না ওঠার সম্ভাবনা বেশি। বিশ টাকা করে মারতে থাকি, দেখা যাক। তো আপনারা যারা গেম প্লে করেন, আপনাদের গেমের কী অবস্থা, সব লসে আছেন না লাভে আছেন জানাবেন। আপনারা কমেন্ট করলে অনেক ভালো লাগে, কমেন্টের আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। আপনারা ভাই গালি দিলেও রিপ্লাই দিই, ভালো বললেও রিপ্লাই দিই। আপনাদের জন্য কমেন্ট বক্স ভাই খোলা, আপনাদের যা ইচ্ছা তাই বলবেন, কোনো সমস্যা নাই। তো দেখা যাক, গেমে ফোকাস দিই। একটা বিগ শট দিতে পারলে টাকা হয়ে যাবে। তো বিগ শট দিয়ে চিন্তা ভাবনা বাদ দি ভাই, টাকাটা তুলে নি। যাই হোক টাকাটা তুলি ভালো কাজই করেছি ভাই, না হলে বাসটা খাওয়া লাগতো। Two seven point two. তো দেখা যাক কতদূর কী করতে পারি।
প্লেন ভাই অনেকদিন পরে খেলছি তো মনে হচ্ছে ভালোই যাচ্ছে। তো আবার বাস খাওয়াই দিবে নাকি কে জানে, ও কি করবে ওই জানে। তো আমি ভাই তুলিনি, যাক তুলি ভালো কাজ করছি। Two nine point seven four. আজকে কি কপাল ভালো নাকি বুঝতে পারছি নি, প্রত্যেকটা প্লেনই তো যাচ্ছে ভাই। আচ্ছা নিক, এই সব খেলা ভাই হান্ড্রেড পার্সেন্ট রিস্ক। তো আপনাদেরকে বলবো ভাই আপনারা এইসব খেলা থেকে দূরে থাকাই ভালো অবশ্য, কিন্তু যদি ভাই আপনার কুড়কুড়ি থাকে মনের ভিতরে খেলার, তাহলে খেলতে পারেন আপনার নিজের রিস্কে ভাই। কিন্তু এখানে খেলা ভাই হান্ড্রেড পার্সেন্ট রিস্ক। আপনার মনে করেন লাখ টাকা থাকলেও কখন আছে কখন নাই এ বলা খুবই কঠিন। ইস রে, পাশে তুলে নিতাম সে, আর একটু গেলেই তো হয়ে যাইতো। আচ্ছা যাক ভাই, প্যারা নেওয়া যাবে না, প্যারা নিলে হারিয়ে যাওয়া লাগবে। তো দেখি ও ফাটলে ফাটুক, গেলে যাক, প্লেন এবার ছাড়িয়ে দেবো। না প্লেনের অবস্থা তো খারাপই মনে হচ্ছে। পঞ্চাশ করে মারি ভাই, দু একটা দানের মধ্যে দশেক যাবে, আমার খুব মনে টানছে, দেখা যাক। প্লেন ভাই ছাড়ি দেবো এবার থেকে, চারটা প্লেন, মানে এইটা একটা আর পরে রাত তিনটা ছাড়ি দেবো। তো দেখি যায় নাকি, সম্ভাবনা নাই। দুইটা প্লেন পরপর দশ পার হয়েছে তো প্রথমের দিকে, এখন সম্ভাবনা নাই, তারপরে মনে হচ্ছে আমার, তাই ভাই ছাড়ি দেবো। যেটা লাভ করেছি সেটা দিয়ে দেবো ওকে। অতিরিক্ত আসলে ভাই লোভ করা হয়ে গেছে আমার, বুঝতে পারছি প্লেন আর দশে যাবে না। দেখি আর এইটার পরে আর একটা দান উঠলে উঠলো, না উঠলে আবার আগের মতো খেলবো। তিন চারে টেকন দেওয়ার চেষ্টা করবো। প্লেন তো ভাই মনে হচ্ছে আর উঠবেই না, এখন তো দুয়েই উঠছে না। যা একটা যা একটা যা, একটা দশে গেলেই মনটা ভালো হয়ে যাবে।
তবে মন বলছিল চার দিনের মধ্যে একটা যাবে, মনের কথা ভাই মাঝে মাঝে শুনতে হয়। তো দেখি শুনে আফসোস করা লাগে না। সি ম্যান সি সি, মাথা তো ভাই পুরো খারাপ করে দিয়ে গেল গো। মার দিলাম দুইশো ভাই, যা হয় হোক কপালে, হয় এসপার না হয় ওসপার। আর এই প্লেন যদি ভাই একটা দশে, আমি শেষ ভাই, আর উঠতে দিবে না ও। ও রি আমি বুঝতে পারছি ও নিবে, সব নিয়ে নিবে। এবার অতিরিক্ত লোভ করা হয়ে গেল ভাই, দেখছেন এই যে ভাবতে ভাই লস খাওয়া লাগে শালার। যখন দিল তখন নিতে পারলাম না, আর যখন নিব তখন প্লেন আর যায় না। তো ভাই এটা ভাই তিনে তুল নিতাম, কিন্তু গেল না। খানকির বাচ্চা, যা সব মার দেবো ধন, যা হয় হোক কপালে। লস খাই গেছে ভাই, আর কিছু করার নাই। এতদিন পর একটা গেম প্লে করলাম, তাও সেই লসের ভিডিওই। তো দেখি এটা যদি তিনে চারে যায় তাহলে লসটা মেক আপ হয়ে যাবে, আর না গেলে তো না গেল ভাই, কিছু করার নাই। তো আমি মনে হচ্ছে তুলিনি ভাই, আর দরকার নাই। ও ইয়েস, তো ভাই খুব ভালো লাগলো, অনেকদিন পরে আপনাদের মাঝে আসছিলাম। যদি ভাই লসটা খাই যেতাম তাহলে ভাই মাথায় কাজ করতো না। তো যাই হোক উইন করছি, খুব ভালো লাগলো। তো আর বেশি গেম প্লে করবো না ভাই, দেখি মাথার এই মাথার এই টাকাটা খেলবো শুধু। এখান থেকে যদি কিছু একটা উইন করা যায় গেল, না গেলে ভাই নাই। বেশি গেম প্লে করলে লস খাই যাওয়া লাগবে পুরোটাই। লাস্ট স্টেক থেকে ব্যাক করলাম, দেখলেনই তো সবাই, মেলা রিক্সে ছিলাম। পাভেল কি অবস্থা ভাই? তো দেখা যাক, এটা ছাড়ি দেবো, কত দূর কি যায়। এটা ভাই দশ পনেরো এক্স টার্গেট নিয়েছে,
তুলে ফেল।
তুলি ফেলবো।
হুম,
তো যা, তুই ভাই মানুষ বললে যখন তুলে নিলাম।
দরকার নাই।
এই দেখ পনেরো এক্স আরামে চলে গেল।
তা যাক, কোথায় যাচ্ছে বাইশে টাকা করে ফেললে।
হ্যাঁ তাহলেই তো গুদ মারা সারা। দেখি ফোর সেভেন পয়েন্ট টু। তো ভাই টাকা যখন হয়েছে দেখা যাক, চেষ্টা করি একবারে সই সই তিন মেক আপ করা, দেখা যাক তিন হাজার হয় নাকি।
এই তো ভাই, সুদ্ধা খাইছ?
হ্যাঁ দেখালে আর কি করবো, এই ভিডিও কিন্তু ভাই ইউটিউবে যাবে, গাইল টাইল যা দিবে দে। দেখা যাক এটা ভাই লাস্ট স্টেক আর খেলবো না, কত দূর যায় দেখা যাক। এটি ছাড়ি দেবো, এটিও
এদের ফুস করে নিয়ে যাবে।
ফুস করে নামে নামুক, তো এই প্লেন ছাড়ি দেবো। দশে গেলে ভাই সই সই মেকআপ হয়ে যাবে, আর দশে না গেলে তো না গেল।
কি মনে হচ্ছে যাবে? চলে গেছে, চলে গেছে বললা।
যা।
না আর যাওয়ার দরকার নাই। দেখ ভাই
রিক্স লিছিস, একটা রিক্স রেখে দিবি।
সতেরো পর্যন্ত গেছে, আমি তো দশে তুলেছি, দশে কম টাকা তুলছি ভুল। আচ্ছা তাহলে মাথার এটা মারি দি, মাথার এ টাকা রাখি তো লাভ নাই, না সবই টাকা ভাই, রাখলে লাভ না রাখলে লাভ নাই। তো দেখা যাক এটা কি হয়। তো আর খেলবো না, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।